যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টু সৈনিক পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টু নতুন সার্কুলার। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা এবং কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না। তো এই বিষয়গুলো জেনে তারপরে আমাদেরকে আবেদন করতে হবে। তো আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। আমাদেরকে জেনে নিতে হবে আবেদন করতে কত টাকা পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড টু বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যদের সন্তান SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তির ফি বাবদ দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। অর্থাৎ আপনাদেরকে সর্বমোট 300 টাকা পে করতে হবে এখানে আবেদন করতে হলে। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব যোগ্যতা। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে তারাই মূলত এই সার্কুলার আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা দেখতেই পাচ্ছেন 1 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। অর্থাৎ যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে তারাও কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে SSC বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3.00 ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1 এর স্থানান্তরের সুযোগ রয়েছে। পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ এখানে দেওয়া রয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের অবশ্যই রান্নায় পারদর্শী হতে হবে। ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাদ্যযন্ত্র এর পারদর্শী থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পেন্টার বা পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে পেন্টিং কাজের উপরে পারদর্শী থাকতে হবে। কার্পেন্টার পেশার যোগদানের আগ্রহী প্রার্থীদের কাঠ মিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। দেখতেই পাচ্ছেন এরপরে টিন স্মিথ পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদের ঝালাই কাজে পারদর্শী হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর জেনে নেব শারীরিক মান। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখতে পাচ্ছেন উচ্চতার কথা বলা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 5 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য দেখতে পাচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 1 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এখানে দেখতে পাচ্ছেন 5 ফুট হলেই আবেদন করতে পারবেন। ওজনের কথা বলা রয়েছে পুরুষ প্রার্থীদের জন্য 49.90 কেজি হলেই আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের জন্য 47 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি নাগরিক পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হতে হবে। এবার দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, অবিবাহিত, বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী তারা কিন্তু গ্রহণ করবে না, অবশ্যই অবিবাহিত হতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র বা ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ ভর্তির সময় কোন কোন কাগজপত্রের সঙ্গে নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত করতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপর দেখতে পাচ্ছেন নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার 6 কপি এবং স্টাম্প সাইজের 2.5 সেন্টিমিটার গুণন 2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি, ছবির পটভূমি নীল বা আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রং হতে হবে। এবার দেখতে পাচ্ছেন সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড সাথে নিয়ে যেতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠীর অথবা সম্প্রদায়ের প্রধান বা রাজা বা ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদনপত্রের প্রবেশপত্র সাথে নিয়ে যেতে হবে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় যে যে বিষয়গুলো আপনাদেরকে পড়তে হবে, এখানে দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা। তো এই বিষয়গুলোর উপরে আপনাদেরকে ধারণা নিয়ে যেতে হবে। বন্ধুরা, এখন জেনে নেব এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জেলা কোডগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটি জেলার কিন্তু আলাদা আলাদা কোড রয়েছে। এই কোডগুলো ব্যবহার করে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আপনারা ভিডিওটা পজ করে আপনার জেলার কোড কত দেখে নিতে পারেন। অবশ্যই আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু এই জেলা কোডের প্রয়োজন পড়বে। এখন জেনে নেব কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু তারিখ হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025, আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 মার্চ 2025। অর্থাৎ 28 ফেব্রুয়ারি 2025 থেকে আবেদন করতে পারবেন আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 মার্চ 2025 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।